প্রিয় বন্ধুরা, আমার কাছে হর হরি দুজনেই খুব প্রিয় দেবতা। বিশেষ করে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই একটু মাহাত্ম্য কীর্তন হতেই পারে, তাই নয় কি? তাই আজকে আমার স্বরচিত কবিতা দুই দেবে আমি হেরিব নয়নে নয়নে, কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. জটা জুট সংযুক্ত হাড়ের মালা পরিহিত, গলে ফণিভূষণ ভস্মে তনু লেপিত। হে শিব সুন্দর বাঘছাল পরিহিত, ধ্যানে মগ্ন থাকো তুমি ব্যাঘ্র চর্মাসনে বসি। সমুদ্র মন্থনকালে কণ্ঠে যে বিষ ধারণ করলে, বিশ্বেরে তুমি রক্ষা করলে, তাই তো সকলে নীলকণ্ঠ বলে। হে শিব শম্ভু, হে মহেশ্বর, শঙ্কর ভোলানাথ, হে হরির প্রিয় হর, সংহার করো তুমি সৃষ্টির জন্যে, সন্তুষ্ট হও প্রভু তুমি অল্প আয়োজনে। শ্মশানে মশানে ঘোরো ডমরু ত্রিশূল হাতে নিয়ে, আবার শুনি কৈলাসেতে বসে তুমি গভীর ধ্যানে। পরম বৈষ্ণব তুমি তব হৃদয় সিংহাসনে বসায়াছ বাসুদেবে, হেরো তারে ধ্যানযোগে।
বিষ্ণুর পদস্খলিত হয়ে গঙ্গারে জটাজালে ধারণে গতিমন্তর করে পাঠিয়েছ মর্তধামে। তুমি মোরে চরণতলে নিজ কৃপায় ঠাঁই দিলে, সেথা হতে লক্ষ্মীপ্রিয়েরে যদি হেরিতে পাই, ধন্য হবে জীবন আমার, ধন্য হবে জানি। কৃপাবারি সিঞ্চনে হেরিব আমি অনুভবে, শিবলিঙ্গের পাশে নন্দীরূপে হরিহর উভয়েরে। নমস্কার।